আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আমরা লক্ষ্য করছি যে আজকে আমাদের যেই ছোট্ট ট্রেন্ড লাইনটি ছিল এটাকে ক্রস করেছে মার্কেট এবং আমাদের গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন যেটা ছিল দুই হাজার ছয়শো আটত্রিশ এটাকেও ক্রস করে প্রাইস নিচে অবস্থান করছে এবং এখন থেকে প্রায় চার ঘন্টা যাবৎ প্রাইসটা নিচেই সাস্টেন করছে। তো এটা আমাদেরকে এই মুহূর্তে বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি বেয়ারিশ ট্রেন্ড কন্টিনিউ করবে নাকি বুলিশ হওয়ার কোনো চান্স রয়েছে। একই সাথে আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা যদি দেখি আসে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে ইউরোজোন, সিএসএফ এবং ডলার রিলেটেড কিছু ডেটাও কিন্তু আজকে রিলিজ হবে। আপনার S and P global manufacturing P M I ডেটাগুলো release হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। তো সব কিছু মিলিয়ে আজকের ইকোনমিক ক্যালেন্ডারটাও ব্যস্ত। তো আশা করছি মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে আজকে। তো আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে টেকনিক্যাল যে সিগন্যালটা রয়েছে সেটাও কিন্তু বেয়ারিশ একটা সিগন্যাল আমাদেরকে প্রদান করছে এবং ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে একটা যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। একই সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও কিন্তু যুদ্ধবিরতিতে তার আগ্রহ প্রকাশ করেছে এবং সেটা রাশিয়ার দখলকৃত যে ভূমিগুলো রয়েছে এগুলোকে বাদ দিয়েই তিনি যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। সবকিছু মিলিয়ে টেকনিক্যাল ফান্ডামেন্টাল সমস্ত ডেটাই কিন্তু এই মুহূর্তে আমাদেরকে বেয়ারিশ সিগন্যাল প্রদান করছে। তো যেহেতু আমরা এখানে আমাদের সাপোর্ট পাচ্ছিল বারবার, এই যে দুই হাজার ছয়শো একত্রিশ থেকে আটত্রিশ এই লেভেল থেকে বারবার সাপোর্ট পাচ্ছিল, তো এটাকে ক্রস করেছে। এখন আমরা আশা করছি যে এটা কিছুটা ডাউনে মুভমেন্ট করবে এবং পুনরায় দুই হাজার পাঁচশো একাশি থেকে অষ্টআশিকে টেস্ট করতে পারে, যদিও এখানে একটা সাপোর্ট রয়েছে, এটাকে যদি ক্রস করতে পারে। তো সেই হিসেবে আমরা হচ্ছে সেলের দিকে থাকতে পারি, আজকের দিনে আমরা সেল খুঁজতে পারি এবং প্রাইস এখন যেখানে রয়েছে এখান থেকেও সেল নিতে পারি এবং এখান থেকে যদি আমরা সেল নেই তাহলে আমরা হচ্ছে এটার স্টপ লসটা একটু উপরে দিয়ে রাখবো, এখানে এসএল দিয়ে রাখবো এবং আজকের দিনে এই দিকটায় পেয়ে গেলে আমরা বাই নিতে পারি, বাই নিলে স্টপ লসটা তার নিচেই দিয়ে রাখবো, কারণ এখান থেকে যদি আমাদের এই লেভেলটা যদি ক্রস করে তাহলে এটা নিচে এই দুই হাজার পাঁচশো একাশি থেকে অষ্টআশিকে টেস্ট করবে। তবে এখান থেকে একটা বাই নিলে শর্ট টার্মের জন্য মোটামুটি একটা প্রফিট পাওয়া যাবে বলে প্রত্যাশা করি এবং পরিশেষে প্রাইস আরও ডাউন হবে এমনটাই আশা করছি। তো এখানে আমরা হচ্ছে প্রাইসটা হচ্ছে এখান থেকে সেল নিতে পারি, আমরা যদি চাই তাহলে এই প্রাইসের আশেপাশে এখান থেকে সেল নিতে পারি এবং আমরা এখানে স্টপ লসটা দিয়ে দিতে পারি। আমরা এইগুলোকে রেড কালার করে দিচ্ছি স্টপ লস লেভেলগুলোকে। তো এই হচ্ছে মোটামুটি টেকনিক্যাল ওভারভিউ। তাহলে আমরা এখান থেকে একটা সেল নিতে পারি, এসএল এখানে রাখতে পারি এবং এখান থেকে বাই নিতে পারি, স্টপ লস এখানে রাখতে পারি, অথবা রানিং যে প্রাইস রয়েছে এখান থেকেও চাইলে আমরা সেল নিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের অ্যানালাইসিস। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।